শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দ্বাদশ সংসদ বিলুপ্ত ঘোষণা করেন। এরপর বাংলাদেশ পায় এক ভিন্ন ধর্মী নেতৃত্ব। নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। অন্তর্বর্তী এই সরকারের প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদের কার বেতন কত তাই নিয়ে সাজানো হয়েছে আজকের প্রতিবেদন। বাংলাদেশ সংবিধানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বেতন নিয়ে সুনির্দিষ্টভাবে কিছু বলা নেই, তাই বিষয়টি নিয়ে জনমনে কৌতূহলেরও শেষ নেই। তবে বলা হচ্ছে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর সমান পদমর্যাদায় দায়িত্ব পালন করবেন, তবে তিনি প্রধানমন্ত্রীর সমমর্যাদার সুযোগ সুবিধাই পাবেন। সে হিসেবে প্রধান উপদেষ্টার বেতন মাসে 1,15,000 টাকা। তিনি মাসিক বাড়ি ভাড়া পাবেন 1 লাখ টাকা। তার দৈনিক ভাতা 3,000 টাকা। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে যাতায়াত খরচ, বাড়ি ভাড়া, ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, কূটনৈতিক পাসপোর্ট, নিজের দফতরের এবং অন্য টেলিফোন ব্যয়, চিকিৎসা সেবা সহ আরও অনেক সুবিধা। প্রধানমন্ত্রীর মতো প্রধান উপদেষ্টাও একটি সরকারি বাসভবন পেয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। এটি তার বাসভবন এবং কার্যালয় হিসেবে ব্যবহার হচ্ছে। তবে তিনি চাইলে নিজের বাড়িতে অথবা অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়েও থাকতে পারেন। সেক্ষেত্রে সেই বাড়িও সরকারি টাকায় অত্যাধুনিক বিলাসবহুল করে সাজিয়ে দেওয়া হবে। তার বাড়ির নিরাপত্তায় থাকবে স্পেশাল ফোর্সের সদস্যরা। এসব খরচ পুরোটাই দেবে রাষ্ট্র। অপরদিকে অন্যান্য উপদেষ্টাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। একজন উপদেষ্টা মন্ত্রীর সমান পদমর্যাদায় দায়িত্ব পালন করবেন, তাই একজন পূর্ণ মন্ত্রীর মতোই সব ধরনের সুযোগ সুবিধা পাবেন তিনি। উপদেষ্টাদের মাসিক বেতন 1,05,000 টাকা। এছাড়া সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা গাড়ি, বাড়ি, চিকিৎসা খরচ সহ অন্তত 13 ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন, যা উপদেষ্টাদের ক্ষেত্রেও প্রযোজ্য। দায়িত্বে আসার পর সব উপদেষ্টারাই সরকারি ব্যয়ে একটি সুসজ্জিত বাসভবন পেয়েছেন। তবে এক্ষেত্রে তিনি সরকারি বাড়িতে থাকতে বাধ্য নন। তিনি চাইলে নিজের বাড়ি কিংবা ভাড়া নিয়েও থাকতে পারবেন। সেটির সাজসজ্জার সমস্ত ব্যয়ভারও রাষ্ট্রের। একজন উপদেষ্টা তার বাড়ি সাজসজ্জার জন্য প্রতি বছর 5 লাখ টাকা করে পাবেন। নিজ বাড়ি বা ভাড়া বাড়িতে থাকলে সেটি রক্ষণাবেক্ষণের জন্য 3 মাসের বাড়ি ভাড়ার সমান টাকা দেয়া হয়। ভাড়া বাড়িতে থাকলে তাকে আলাদাভাবে বাসা ভাড়া দেয়া হবে। সরকার থেকে উপদেষ্টারা বাসা ভাড়া বাবদ 80,000 টাকা পাবেন। এছাড়া উপদেষ্টারা প্রতি মাসে আপ্যায়ন ভাতা হিসেবে পাবেন 10,000 টাকা, কারণ তাদের দফতরে দেশি বিদেশি অনেকেই আসেন সাক্ষাৎ করতে। উপদেষ্টাদের চিকিৎসার জন্য কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট নেই। দায়িত্বে থাকা অবস্থায় তারা অসুস্থ হলে তার পুরো ব্যয়ভার প্রধান উপদেষ্টা বহন করবে। এক্ষেত্রে খরচের ভাউচার উপদেষ্টা পরিষদ বিভাগে জমা দিতে হবে।
উপদেষ্টারা সরকারি খরচে একটি গাড়ি পেয়েছেন। গাড়িটি পরিবহন পুল সরবরাহ করে। এর জন্য জ্বালানি বাবদ দৈনিক 18 লিটার জ্বালানি তেলের সমপরিমাণ অর্থ দেয়া হয়। উপদেষ্টা দেশের ভেতরে কোথাও ভ্রমণে গেলে দৈনিক 2000 টাকা করে ভাতা পান। তবে দেশের সম্পদ নষ্ট করে তারা অকারণে বৈদেশিক ভ্রমণে যেতে পারবেন না। দেশের অর্থে সব ধরনের বৈদেশিক ভ্রমণ, ওয়ার্কশপ ও সেমিনারে অংশগ্রহণ বন্ধ থাকবে। তবে এ ধরনের ভ্রমণ অত্যাবশ্যকীয় হলে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে কিছু ক্ষেত্রে বিদেশে ভ্রমণ করা যাবে। একজন উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর একটি মোবাইল ফোনও পান। এছাড়া উপদেষ্টাগণ নিজের পছন্দ অনুযায়ী একান্ত সচিব, একজন সহকারী একান্ত সচিব, দুজন ব্যক্তিগত কর্মকর্তা, একজন জমাদার, একজন আর্দালি, দুজন অফিস সহায়ক ও একজন পাচক পেয়ে থাকেন। উল্লেখ্য, চলতি বছরের ৮ আগস্ট উপদেষ্টাগণ শপথ গ্রহণ করেছেন। এরপর তারা নানা উদ্যমে দেশ পরিচালনা শুরু করেছেন।